তো হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, প্রিমিয়ার প্রো এডিটিং adobe। তা ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা দেখুন, বুঝতে পারবেন এক ক্লিকে কিভাবে কাট আউট হয় আর কিভাবে খুব সহজ পদ্ধতিতে ভিডিও এডিটিং করা যায়। তা সময় বেশি নষ্ট করব না, চলে আসুন আমাদের কম্পিউটার স্ক্রিনে।
মানে রেজলিউশন গানটা নিয়ে নিলাম। একটা রিলস বানাতে গেলে মোটামুটি এক মিনিটের মধ্যে আমাদের রাখতে হয়। তা আমি তা আমি এই এক মিনিট মতনই রাখলাম, রেখে বাকিটা ডিলিট করে দিলাম। এবার দেখুন এই যে অংশটা আছে না, এখানে যিনি ভিডিওটা বানিয়েছেন তিনি কতগুলো ক্লিপ দিয়েছেন, তিনি কি করেছেন, এখানে প্রত্যেকটা ক্লিপে cut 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 চলে আসবে শুধুমাত্র একটা ক্লিকেই। যেটা সিন এডিট ডিটেকশন বলে একটা অপশান আছে, আমি আরেকবার দেখিয়ে দিই। এই ক্লিপটার উপর রাইট ক্লিক করবেন, করে দেখবেন সিন এডিট ডিটেকশন মেরে দেবেন। যেমন যা কিছু আছে তেমনই সব কিছু থাকবে। অ্যানালাইজে মেরে দিন। দেখুন প্রত্যেকটা clip cut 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 করে হয়ে গেছে, এখানেই দেখতে পাচ্ছেন। এবারে আমি এই প্রত্যেকটা অংশে একটা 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 করে ক্লিপ আমি ঢোকাবো। প্রত্যেকটা অংশে ক্লিপ কিভাবে ঢোকাচ্ছি আমি দেখিয়ে দিই। আমি প্রথম ধরুন আমি একটা ড্রোনের শট দেবো, তাহলে ড্রোনের শট আমার এখানে আছে, আমি ড্রোনের শটটাকে নিয়ে এসে যতটুকু ওখানে কাটা অংশ আছে দিয়ে দিলাম। তারপরে আমি ওদের কিছু ছবি আমি আগে থেকে এখানে ইম্পোর্ট করে রেখেছিলাম, যে ছবিগুলো আমি এখানে কাজ করব বলে, তা সেই ছবিগুলো দিয়েই করছি। আর ধরো আমার এখানে যে ছবিগুলো রয়েছে, ধরো এইটা আছে, এটাকে ডবল ক্লিক করলাম, এখানে এই রাখলাম, রেখে এটাকে এই কাট আউট পর্যন্ত রাখলাম, ঠিক আছে। তারপরেরটা ডবল ক্লিক করলাম, ভিডিও অংশটা নিয়ে এই রাখলাম, রেখে এই কাট আউট করে দিলাম। তারপরে এই অংশটাকে এই দিয়ে কাট আউট করে দিলাম। তারপরে এই অংশটাকে দিয়ে এটাকে এই কাট আউট রাখবো, এটাকে এই প্রত্যেকটা কাটিংয়ে যে দা কাটিং অংশটা আছে না, প্রত্যেকটা কাটিংয়ে কাটিংয়ে একটা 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 করে করে আমরা দিতে পারি। আচ্ছা, আমি এখানে একটা জিনিস দেখাই, আমি এইটাকে এই দিলাম, দিয়ে এখানে না একটা কাট মারি, কাট, এটাকে একটু বাড়িয়ে নিই, যেহেতু এটা আমার অল টোটাল অনেকটা বড় ফুটেজ। এই যে আচ্ছা, এখান থেকে আবার এটা এসছে, তাই কাটিং পর্যন্ত এটাকে আনলাম। আনার পরে আমি আমি এই ফুটেজটাকে এখানে দিলাম, এটাকে কমিয়ে দিলাম। এরপরে আরো অনেক ফুটেজ রয়েছে, যেমন এইটা, এটাকে এই দিয়ে দিলাম কাট আউট পর্যন্ত। তারপরে এইটা যেটা রয়েছে, স্মাইলটা ভালো লাগছে না, এটা দেখি, এটা ঠিক আছে। এটা দেখুন শর্টকাট কিটা আমি আর কিছু বলছি না, কেন সবাই মোটামুটি এখন এডিটটা এডিট করেন, যার কারণে এত কিছু বোঝানোর কোনো কিছু দরকার নেই। আমি জানি যে শর্টকাটটা সবাই জানে। এই জায়গাটায় ইন আর আউট পয়েন্টটা দিতে হবে। এই যে আর একটু কাটা যেতে পারে।
এই জায়গাটা এটাকে ক্লোজ। এখনো অনেক এই যে স্মাইলটুকু রাখবো। সবসময় বলবো গান শুনে শুনে কাজ করার জন্য। আমি গানটা প্রথমেই ভাবছিলাম একদমই চালাবো না কপিরাইট ক্লেমের জন্য, তারপরে যাই হোক চিন্তা ভাবনা করলাম যে গান না হলে এডিটটা বুঝবে কি করে। ওকে, এখান থেকে এটা এটা আমি দুটোতেই রাখলাম, যেহেতু সিনটা একটু বড় আছে, নাহলে ভালো লাগবে না। এই জায়গাটা একটু রাখি, এই জায়গাটা দেখি। যাই হোক, লাস্ট আমি দুটো ফুটেজ একেবারে দিয়ে দিলাম। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ব্যাপারটা কি দাঁড়াবে ওখানে। তো যাই হোক, এবারে এখানটা এটা একটু চালাই।
বাস, ওকে, গানও কমপ্লিট। আমি এই জায়গাটা একটু একটা ডিজলভ দিয়ে দিই যাতে আস্তে আস্তে ব্ল্যাক হয়ে যায়। বাস, গানটাকে একটু ডাউন করে দিতে হবে, তা নাহলে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে তো দেখতে বাজে লাগছে। তো এইটা আমাদের একটা শর্টকাটে যে কোনো গানকে cut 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 করে নেওয়া এক ক্লিকে। তারপরেই প্রত্যেকটা কাটে ভিডিও আমাদের যে আমাদের কাছে যে ভিডিও ফুটেজগুলো আছে সেই ভিডিও ফুটেজগুলোকে রিপ্লেস করে দেওয়া। খুব সহজেই এডিট করা কমপ্লিট হয়ে যায়। আর একটা জিনিস বলতে পারি যে যদি মনে ভাবেন যে আমাদের কিছু ক্লায়েন্ট থাকে যাদের একসাথে রিলসটাও দিতে হয়, রিলসটার জন্য আপনি এইভাবেই রিলস বানাতে পারবেন। ধরুন অল টোটালটাকে আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করে একটা নেস্ট বানিয়ে নিন। এখানে অল টোটাল সিলেক্ট করে রাইট ক্লিক করবেন, নেক্সট অপশানে গিয়ে মারবেন, আপনি নাম দিতে পারেন, নাও দিতেও পারেন, ওকে মারবেন। দেখুন একসাথে সব হয়ে গেল। এবার এই নেক্সট টু যেটা আছে দেখুন এখানে আছে, নেক্সট টুর উপর রাইট ক্লিক করুন, অটো রিফ্রেম সিকোয়েন্স ভার্টিক্যাল অবশ্যই আমাদের নাইন is to sixteen রাখতেই হবে, নাইন is to sixteen, তারপর ক্রিয়েট। এবার দেখুন একটা এআই এর ব্যাপার রয়েছে এটা, এখন প্রিমিয়ার প্রোতেও এআই পাওয়া যাচ্ছে। তা আপনি এই এটা অ্যানালাইজ হচ্ছে, প্রত্যেকটা ফ্রেমগুলোকে রিফ্রেমগুলো করে একদম ফ্রেমগুলো সামনে আনার চেষ্টা করছে এআই। তা একটু ওয়েট করুন, দেখাচ্ছি। প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। এবার দেখুন এই যে ফ্রেমগুলো মন যদি মনে হয় যে এগুলো ঠিকঠাক হচ্ছে না, এই এই যে ফ্রেমটা রয়েছে এই ফ্রেমগুলোর রিফ্রেম, এখানে এফেক্ট কন্ট্রোলে যাবেন, এখানে দেখবেন অটো রিফ্রেমটাকে অফ করে দেবেন। অটো রিফ্রেম অফ হয়ে গেল। আপনি এবার পজিশনটাকে সরিয়ে দিতে পারেন বা আপনি কি ফ্রেমের দ্বারা করতে পারেন। ধরুন এটা অনেকটাই বড় হয়ে গেছে, ব্যাস এইরকম। তাহলে দেখুন এটা
তোমার ওই চোখের হাসি,
এইটাই যেমন, এটাকেও সেম একই জিনিস করুন, এটাকে অফ করুন, অটো রিফ্রেম, পজিশনটাকে একটু সরিয়ে দিন, ভিডিওটাকে। দেখুন চলে আসছে, দেখুন কি আসছে। ফার্স্ট এই পজিশনে একটা কি ফ্রেম দিন, এখান থেকে একটু চালান, এই এখান থেকে কি ফ্রেমটাকে একটু সরান, এই রাখুন, তাহলে দেখুন ও অটোমেটিক চলে যাবে।
তোমার ওই চোখের হাসি, পীড়িতের নাওয়ে ভাসি, তোমারও কাছে আসি যাইতে ডুবিয়া।
তোমার ডাকে সাড়া।
তো এইভাবেই আপনারা একটু এ করলেই অটোমেটিক একটা গান আপনি সেটাকে রিলসও বানাতে পারবেন এক ক্লিকে। আবার যে কোনো ইন্টারনেট থেকে নামানো বা ইউটিউব থেকে নেওয়া যে কোনো গানে এক ক্লিকে প্রত্যেকটা অংশ কাট টু কাট আপনি করে নিতে পারবেন এআই এর মাধ্যমে, যেটা প্রিমিয়ার প্রোতে আছে। আর আমি সেটাই দেখালাম যাতে যারা নতুন তাদের ভিডিও এডিটিং করতে অসুবিধা না হয়, যাতে তারা খুব কম সময়ে ভালো কিছু এডিট করতে পারে।
তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।